সুপ্রিয় দর্শক ও পাঠক, স্বাগত জানাচ্ছি খবরের কাগজের নিয়মিত আয়োজন আজকের খবরের কাগজে। আপনাদের সাথে আছি আমি ফারহানা তাহের তিথি। চলুন দেখনি কি আছে আজকের খবরের কাগজে। আজও প্রাধান্য পেয়েছে ডাকসু নির্বাচন। প্রধান শিরোনাম, পরিবর্তনের ধারায় ডাকসু। একটি বিশেষ প্রতিবেদন আছে এ বিষয়ে। শিবিরের বিজয় আকস্মিক নাকি পরিকল্পিত, লিখেছেন সাজ্জাদুল কবির। দীর্ঘ 6 বছর পর অনুষ্ঠিত হল ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন। ছাত্র জনতার অভ্যুত্থান পরবর্তী নতুন পরিস্থিতিতে এ নির্বাচন নিয়ে আগ্রহ ছিল দেশজুড়ে, জনমনে ছিল ব্যাপক কৌতূহল। তবে এই নির্বাচনের ফলাফলে তাক লাগিয়েছে ছাত্র শিবির সমর্থিত প্যানেল ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট। ডাকসুতে শিবিরের নিরঙ্কুশ জয়, হল সংসদের শীর্ষ পদে যারা। হতাশ বিএনপি, মেলাচ্ছে নানা হিসাব নিকাশ। উত্তেজনা উৎসবে আজ জাকসু নির্বাচন। ফল নির্ধারণে গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারেন নারী ভোটাররা। নিরাপত্তায় থাকছে 1500 পুলিশ, 7 প্লাটুন বিজিবি ও 5 প্লাটুন আনসার। ডাকসু নির্বাচন নিয়ে রাজনীতিকদের বক্তব্য। নতুন রাজনীতির বার্তা দিল ডাকসু নির্বাচন। সালাউদ্দিনের অভিনন্দন, আতাতের অভিযোগ আব্বাস ও সেলিমার। প্রশাসনের মেয়াদ আজ শেষ হচ্ছে। অর্থনীতিতে গতি আনতে এফবিসিসিআইয়ের নির্বাচন দাবি ব্যবসায়ীদের। 120 দিনের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের কথা থাকলেও তা হয়নি। 7 সেপ্টেম্বর নির্বাচনের তারিখ ঘোষণার পরও স্থগিত হয়ে যায়। কাঠমান্ডু থেকে স্বাভাবিক হচ্ছে পরিস্থিতি। অন্তর্বর্তী সরকার প্রধান পদে সুশীলাকে চায় জেনজি। নেপালে কঠোর অবস্থানে সেনাবাহিনী, কারফিউ। ভারতকে দুষলেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী ওলি। এশিয়া কাপ 2025 হংকং বলেই সতর্ক বাংলাদেশ। যাচ্ছি 3 পৃষ্ঠার খবর পাতায়। ভোট কেন্দ্রে সিসি ক্যামেরা ও বডি ক্যামেরা চায় না ইসি। জাতীয় সংসদ নির্বাচন, এ নিয়ে আমরা কাজ করছি, চাইলেই তো হবে না, কেননা নির্বাচনের ফলাফল মেনে নেওয়া প্রার্থীদের অভিনন্দন, ডক্টর আসিফ নজরুল। কাতারে ইসরায়েলি হামলার নিন্দা বাংলাদেশের। 47তম বিসিএস প্রিলিমিনারি, ভ্রাম্যমাণ আদালত পরিচালনার ক্ষমতা পেলেন 120 কর্মকর্তা। ইসির জাতীয় নির্বাচন প্রস্তুতি, বিভিন্ন মন্ত্রণালয় ও মাঠ প্রশাসন নিয়ে সমন্বয় কমিটি গঠন। শিবির সভাপতি বলেছেন, মিছিল নয়, সিজদার মাধ্যমে শুকরিয়া আদায় করব। যাচ্ছি ব্যবসা বাণিজ্যের খবর নিয়ে সাজানো অর্থকরী পাতায়। ছাতক সিমেন্ট কোম্পানির আধুনিকায়ন, 4 বছরের কাজ 10 বছরেও শেষ হয়নি। 2016 সালে কাজ শুরু হয়েছে, 2019 সালে প্রকল্পটি শেষ হওয়ার সময় বেঁধে দেওয়া হয়। মোট কাজের 32% বাস্তবায়ন হয়নি। সময়সীমা বাড়িয়ে ধরা হয়েছে জুন 2026 পর্যন্ত। প্রকল্পের ব্যয় ধরা হয়েছিল 667 কোটি টাকা। পঞ্চমবারের মতো বাজেট বাড়িয়ে হয় 1418 কোটি টাকা। প্রকল্পের মেয়াদ আর বাড়ানো যাবে না, আইএমইডি।
ইইউ ট্রাম্পের বাণিজ্য চুক্তি স্বাক্ষর করবে। এনবিআর ও ব্যবসায়ীদের বৈঠক, হয়রানিমুক্ত ব্যবসার পরিবেশ চান ব্যবসায়ীরা। 10 কোটি ডলারের চুক্তি, সার আমদানিতে মিলবে সৌদির সহায়তা। ঢাকায় 4 দিনব্যাপী পোশাক ও বস্ত্র খাতের প্রদর্শনী শুরু। নতুন ব্যবসা নিয়ে আসছে আলিবাবা। অর্থ পাচার প্রতিরোধ শীর্ষক কর্মশালা। যাচ্ছি বিনোদনের খবর নিয়ে সাজানো রং পাতায়। খবরের কাগজকে একান্ত সাক্ষাৎকারে কনক চাপা, আমি জীবনটাকে একটা এপিসোড হিসেবে দেখি। মানবিক জ্যাকলিন, ইসরায়েলের সঙ্গে কাজ করবেন না 1200-র বেশি শিল্পী ও নির্মাতা। মাদককাণ্ড নিয়ে যা বললেন সাফা কবির। যাচ্ছি সারা দেশের খবরাখবর নিয়ে সাজানো খবর পাতায়। সংসদীয় আসন পুনর্বহালের দাবিতে বাগেরহাটে হরতাল, ফরিদপুরে অবরোধ। প্লট দুর্নীতি মামলা, সাবেক বিচারপতি খায়রুল হকের শোন অ্যারেস্ট। অর্থ আত্মসাতের মামলায় চালকল সমিতির সভাপতি আব্দুর রশিদ গ্রেপ্তার। চিকিৎসক সংকটে বন্ধ হয়ে গেল শতবর্ষী দাতব্য চিকিৎসালয়। নুরাল পাগলার দরবারে হামলা, ভক্ত রাসেল হত্যা মামলায় আরও 2 আসামি গ্রেপ্তার। বৃষ্টির পানি সংরক্ষণ প্রকল্পে অনিয়ম। যাচ্ছি আন্তর্জাতিক খবরাখবর নিয়ে সাজানো বিশ্বগ্রাম পাতায়। কাতারে ইসরায়েলের হামলার নিন্দা বিশ্বজুড়ে। নতুন প্রধানমন্ত্রী নিয়োগকে কেন্দ্র করে অশান্ত ফ্রান্স। আশ্রয়হীনদেরও রেহাই দিচ্ছে না ইসরায়েল। আকাশ থেকে রুশ ড্রোন নামালো পোল্যান্ড। যাচ্ছি দেশ বিদেশের খেলার খবর নিয়ে সাজানো খেলার ভুবন পাতায়। বাংলাদেশ অনেক দূর যাবে, এশিয়া কাপে লিটনদের সম্ভাবনা নিয়ে বিসিবি সভাপতি বুলবুল। ভারতের রেকর্ড গড়া জয়, ফেরার অপেক্ষায় জামালরা। ইউরোপে ইতিহাস গড়া রাত, গামিনীর ঠিকানা রাজশাহী। একই ব্যবধানে ব্রাজিল আর্জেন্টিনার হার। দক্ষিণ আফ্রিকার ফ্রাঞ্চাইজির লিগে তাইজুল। সুপ্রিয় দর্শক ও পাঠক, চলে এসেছি খবরের কাগজের শেষ পৃষ্ঠায়। চলুন দেখে নিই কি আছে। ডাকসু নির্বাচন ফলাফলে বিস্মিত এনসিপি। রাজধানীর মোহাম্মদপুর ছিনতাইকারী সন্দেহে গণপিটুনিতে 2 যুবক নিহত। বাংলাদেশে পুশব্যাক করায় বিস্মিত কলকাতা হাইকোর্ট। রাকসু নির্বাচন প্রাথমিক প্রার্থী তালিকা প্রকাশ, ভিপি প্রার্থী 19, জিএস 14। সাবেক বিএফআইইউ প্রধান শাহিনুল কানাডায় টাকা পাচার, বিকাশ ক্রেডিট কার্ডে বিপুল লেনদেন। পাহাড় কেটে নির্মিত অবৈধ স্থাপনা বহাল তবিয়তে। দলগুলোর সঙ্গে ঐক্যমত্য কমিশনের বৈঠক আজ। সুপ্রিয় দর্শক ও পাঠক, এই ছিল আজকের খবরের কাগজে। সর্বশেষ সংবাদ জানতে থাকুন খবরের কাগজের সঙ্গে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।